চিকেন আলু দিয়ে এই নাস্তাটা তৈরি করলাম। আশা করি ছোট বড় সবার খুব পছন্দ হবে। তাহলে কিভাবে তৈরি করেছি অবশ্যই এটা এক নজর দেখে নিব। প্রথমে আমি আলুগুলাকে এরকম পাতলা করে কেটে নেব। অবশ্যই এর চেয়ে মোটা করা যাবে না, পাতলা করে কাটবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে এই নাস্তাটা বানাতে। আর এই আলুগুলা কেটে তারপর কিন্তু একটা বাটির মধ্যে পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। এদিকে আমি পুরটা রেডি করে নিব। এদিকে কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, তারপরে বুকের মাংস, মুরগির মাংস নিয়ে নিব হাড় ছাড়া, এটা নিয়ে তারপর লবণ দিয়ে দিলাম, পেঁয়াজের গুঁড়া দিয়ে দিলাম, আপনারা চাইলে কাঁচাটাও দিতে পারেন, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আদার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে রসুনের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কাঁচা দিতে পারেন, তবে একটু গন্ধ লাগে কাঁচা দিলে। গরম মশলা দিয়ে দিলাম, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে। টেস্টিং সল্ট দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম দুই তিন টেবিল চামচ টমেটোর সস দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, এই যে দেখেন এখন একটা পাইপিং ব্যাগে ভরে নেব এটা। এতে করে খুব সুবিধা হয়, কেউ চাইলে কিন্তু চামচ দিয়েও লাগিয়ে দিতে পারেন, তবে পাইপিং ব্যাগে ঢুকিয়ে নিলে কিন্তু খুব ভালো হয়। যাদের পাইপিং ব্যাগ নাই তারা যে কোনো পলিথিনে বা ময়দার প্যাকেটে নিতে পারবেন। আলুগুলাকে আমি ঠিক ভিজিয়ে রেখেছিলাম একদম শুকনা করে, তার মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখেন এভাবে দিয়ে একটু হাত দিয়ে চেপে দিবেন, এতে করে কিন্তু সুন্দর করে লেগে যাবে। আর এই যে দেখেন এভাবে করে কিন্তু গেঁথে নেবেন, প্রত্যেকটা আলু দিয়ে এভাবে করে সুন্দর করে দিবেন। দেখবেন এটা কিন্তু আপনারা সাথে সাথে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। এটা ফ্রোজেনও করতে পারবেন, এভাবে একসঙ্গে দিয়ে দিয়ে তারপর কিন্তু আপনারা ফ্রোজেনও করতে পারবেন। এভাবে করে আমি প্রত্যেকটা টুথপিক দিয়ে এরকম আটকিয়ে দেবো, এতে করে কিন্তু আলুটা একটু বাঁকা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। আমি অনেকগুলা কিন্তু আলু এভাবে করে নিয়েছি, কারণ আমি ফ্রোজেনও করব আর এমনি ভেজেও আপনাদের সাথে এটা শেয়ার করব। আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আমার সবগুলো বানানো হয়ে গেছে, এখন আমি এগুলা তেলের মধ্যে দিব। আর তেলের দেওয়ার আগে কিন্তু একটু হালকা গরম করে নেবেন, বেশি গরম তেলে দিবেন না, এতে করে তাড়াতাড়ি কিন্তু কালার আসবে, ভিতরে কিন্তু কাঁচা রয়ে যাবে চিকেনটা। আর কাঁচা আলুর মধ্যে দিয়ে দিলে কিন্তু একসাথে সিদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি কাঁচা আলুতে দিয়েছি। আমি চুলার আঁচটা কমিয়ে রেখে কিন্তু এটা ভেজে নিয়েছি সুন্দর একটা কালার আসা পর্যন্ত। দেখলেন তো কত সহজে হয়ে গেছে। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলেই কিন্তু ওখানে আমারও ভালো লাগা। দেখলেন তো এখন ছোট্ট সোনামণিদেরকে এটা দিতে পারেন, বড়রাও কিন্তু খুব মজা করে সসের সাথে খাবে।